আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেখানটায় আছি, আমি এয়ার বাচ্চু, প্রথমেই লোকেশনটা বলি। আমরা আছি কুমিল্লা আদালতের উত্তরে ভাটপাড়া মধ্যমপাড়ায়। তো আসলে আমার কাছে এদিকে ভাটপাড়াতে অনেকে জায়গা চেয়েছেন, টিনশেড বাড়ি চেয়েছেন, অনেকে চেয়েছেন, অনেক দিন থেকেই চাচ্ছেন। তো আসলে সব সময় পাওয়া যায় না। তো আজকে যখন আসছি অনেকগুলি পাইছি, কিন্তু আসলে একটা ভিডিওর প্রাইজও কিন্তু ক্লিয়ার জানতে পারিনি। তো প্রত্যেকটাই স্ক্রিনে লিখে দেওয়া হবে। বিশেষ করে এখানে মোট পাঁচটা পেয়েছি, তবে একটাও প্রাইসটা দিতে পারিনি ভয়েসে, সবগুলি লেখা থাকবে স্ক্রিনে। তো বিশেষ করে এখানে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা, এই রাস্তার পাশেই এক শতক পঞ্চাশ সেন্ট এই বাড়িটা রুম করা আছে। যাদেরই ছোটোখাটো এরকম জায়গা চাচ্ছেন কম বাজেটের মধ্যে, যদিও প্রাইসটা এখনও জানায়নি। রাস্তা আবার দুই দিক দিয়ে আছে, এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে আর এখান দিয়েও রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। কিন্তু বাড়িটা হলো এটা, যেহেতু আসলে বাসায় কেউ নাই, যার কারণে ভিতরটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে যেরকমটা আছে বাইরের অংশটা দেখাচ্ছি, দুই তিনটা রুম আছে, যাই আছে এমনই আর কি। তবে রাস্তা দুই দিক দিয়ে। তো এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যারাই কল করবেন, বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর এখান থেকে একশো ফিট এই যে আমাদের আদালত থেকে থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে আমরা আছি। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু সরাসরি রাস্তাটা আসছে আদালতের দিক থেকে। এই যে অটো দেখতে পাচ্ছেন। তো আসলে আমরা পশ্চিম দিকে ঢুকছি মাত্র একশো ফিট। তো রাস্তা একটা বেশি একটা দূরে নয়, কাছাকাছি আছি। তো দর্শক, আবারও বলতেছি, প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।